মমতা ব্যানার্জী নন্দীগ্রামের জন্য মুখ্যমন্ত্রী হয়েছে। যারা শহীদ হয়েছে তাদের দেহ তুলেছিলাম। ইতিহাস জানে না, এখন নতুন লোকজন কিছু তো আমদানি হয়েছে, ঠিক আছে
এখান থেকে কিছুটা দূরে ভাঙাবাড়া ব্রিজের কাছেও আবার তৃণমূলের তরফ থেকে তারা করলেন।
না, সে তো করতেই পারে, সবাই করুক না। এই শহীদ মিনারে দেখুন ভিতরে পতাকা নেই, বাইরে আমাকে যারা রিসিভ করলাম বলে পতাকা বাইরে থাকে, এই তো সবার এখানে এখানে ট্রাস্ট বানিয়ে দেওয়া হয়েছে। এটা তো আমার একার নয়, তারাও এসে, তারা আসে না কেন, ঢুকে না কেন, মালদা যে কেউ দিতে পারে। এবং সেই সময় সমস্ত বিরোধী দলের ভূমিকা ছিল, এসইউসি এর ভূমিকা ছিল, প্রভাসবাবুদের বিরাট ভূমিকা ছিল, লালকৃষ্ণ আদবানির ভূমিকা ছিল। লালকৃষ্ণ আদবানি প্রথম তো খেজুরির অবরোধ তুলেছেন, তা আপনি অস্বীকার করবেন কেন? আমি তো বলছি না, মমতা ব্যানার্জিকে আমরা যখন ডাকতাম আসতেন, বাকিটা আমরা করতাম, আবার চলে যেতেন। আবার আমি এখানে আসতাম, যে দায়িত্বটা এখানে দিয়ে যেতাম নিশিদাকে বা ওখানে আপনার ওই ওপারের অঞ্চলে যারা ছিল স্বদেশ অধিকারী অশোক করণ বা অন্য যারা ছিল, কেউ কেউ তৃণমূলেও আছেন, তা আমরা সেইভাবেই করতাম, সবাই মিলে আন্দোলন হয়েছে। সিপিআইএম ছাড়া সমস্ত দল প্রায় ঐক্যবদ্ধ ছিল এবং এখানে প্রত্যেকেরই কিছু না কিছু অবদান আছে। মহাশ্বেতা দেবী টাকা না দিলে আমরা তো জামিন করাতে পারতাম না। মহাশ্বেতা দেবী তার ম্যাগসেসে পুরস্কার সার্কের টাকা প্রায় তিরিশ লক্ষ টাকা দিয়েছে আমাদের অ্যাকাউন্টে, তার টাকায় জামিন পেয়েছে সবাই, হাজার হাজার আসামি ছিল। তো আপনি অবদানটা অস্বীকার করবেন কেন? আমরা তো বলছি সেই সময় আন্দোলনে লালকৃষ্ণ আদবানির ভূমিকা ছিল, সুষমা স্বরাজের ভূমিকা ছিল, রাজনাথ সিং এর ভূমিকা ছিল, আদবানি যে অপোজিশন লিডার বাষট্টি দিন পার্লামেন্ট বন্ধ রেখেছিল, বিরোধী নেত্রী মমতা ব্যানার্জি এসেছেন এখানে যতবার ডাকা হয়েছে, এসইউসিআইয়ের প্রভাসবাবু এসেছেন এখানে, এমনকি ফরওয়ার্ড ব্লক বামফ্রন্টের শরিক ছিল অশোক ঘোষ এসে মিটিং করে এখানে প্রতিবাদ করে গেছে। আচ্ছা, আমরা ইতিহাসটাকে বিকৃত করতে চাই না, আপনারা বিকৃত করছেন কেন? এই একটা চোর তারাচাঁদ বাড়ি জাহাজের মতো বাড়ি করেছে, সে একটু আগে এসে আমাকে আক্রমণ করছে, আমাকে আক্রমণ করবেন কেন? এটা আক্রমণ করার জায়গা না। আমি সত্যি কথা বলেছি, মমতা ব্যানার্জী নন্দীগ্রামের জন্য মুখ্যমন্ত্রী হয়েছে, অনেকগুলো কারণ থাকতে পারে, কিন্তু বড় কারণ হচ্ছে নন্দী।